বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা ছাত্রদের সামাজিক দায়িত্ব। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে ছাত্রদের সামাজিক দায়িত্ব। এক নাম্বার মেন পয়েন্ট, ভূমিকা। ছাত্রজীবন মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। এই সময়েই গঠিত হয় চরিত্র, আদর্শ ও সমাজের প্রতি কর্তব্যবোধ। ছাত্ররা সমাজের ভবিষ্যৎ নাগরিক, তাই তাদের ওপরই নির্ভর করে একটি দেশের অগ্রগতি ও সভ্যতার মান। কেবল পাঠ্য বইয়ের জ্ঞান অর্জনই ছাত্র জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, সমাজের প্রতি দায়িত্ব পালন করাও এই জীবনের গুরুত্বপূর্ণ অংশ। দু নম্বর পয়েন্ট, ছাত্র জীবনের অর্থ ও তাৎপর্য। ছাত্র শব্দটি শুধু পাঠ গ্রহণকারী অর্থে ব্যবহৃত হয় না, বরং যিনি জ্ঞানকে কাজে প্রয়োগ করতে জানেন তিনিই প্রকৃত ছাত্র। ছাত্র জীবনে শেখা উচিত মানবতা, সহানুভূতি, শৃঙ্খলা ও দায়িত্ববোধ। শিক্ষা তখনই সফল যখন তা সমাজের কাজে লাগে। এই কারণে ছাত্র জীবন সমাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিন নম্বর পয়েন্ট, সমাজের প্রতি ছাত্রদের দায়িত্ব। ছাত্ররা সমাজের এক অবিচ্ছেদ্য অংশ। সমাজের সুখ দুঃখ, উন্নতি অবনতি তাদেরও প্রভাবিত করে। তাই সমাজের সমস্যা যেমন দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার, পরিবেশ দূষণ, এসব দূরীকরণে ছাত্রদের সচেষ্ট হতে হবে। তাদের কাজ হবে সমাজকে সঠিক পথে পরিচালিত করা ও মানুষকে সচেতন করে তোলা। চার নম্বর পয়েন্ট, শিক্ষা ও সমাজসেবার সংযোগ। পাঠ্যপুস্তকের জ্ঞান যেমন প্রয়োজন, তেমনই প্রয়োজন বাস্তব জীবনের অভিজ্ঞতা। বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে সমাজসেবা ও মানবিকতা শেখানো উচিত। পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়ে এখন ছাত্রছাত্রীদের সামাজিক কার্যক্রম যেমন বৃক্ষরোপণ, রক্তদান শিবির, পরিবেশ অভিযান ইত্যাদিতে অংশগ্রহণে উৎসাহ দেওয়া হয়, যা তাদের দায়িত্ববোধ গড়ে তোলে। পাঁচ নাম্বার পয়েন্ট, গ্রামীণ সমাজে ছাত্রদের ভূমিকা। পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ আজও গ্রামে বসবাস করেন। সেই গ্রামীণ সমাজে শিক্ষার আলো পৌঁছাতে ছাত্রদের ভূমিকা অপরিসীম। তারা গ্রামে গিয়ে প্রাপ্তবয়স্ক শিক্ষার প্রচার করতে পারে, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বিষয়ে সচেতনতা ছড়াতে পারে। কৃষক ও দরিদ্র মানুষদের পাশে দাঁড়িয়ে তারা মানবিক সমাজ গড়ার পথ প্রশস্ত করতে পারে। ছ নম্বর পয়েন্ট, শহুরে সমাজে ছাত্রদের দায়িত্ব। শহরে ছাত্রদের দায়িত্ব কিছুটা ভিন্ন হলেও সমান গুরুত্বপূর্ণ। শহরের দূষণ, যানজট, বর্জ্য ব্যবস্থাপনা, পথ শিশু সমস্যা এসব বিষয়ে তারা কার্যকর ভূমিকা নিতে পারে। অনেক ছাত্র সংগঠন শহরে পথশিশুদের জন্য শিক্ষা কার্যক্রম চালায়, যা সমাজের প্রতি তাদের দায়িত্ববোধের প্রকৃত নিদর্শন।
সাত নাম্বার পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্রদের অবদান। আজকের পৃথিবীতে পরিবেশ দূষণ মানব সমাজের অন্যতম বড় সমস্যা। ছাত্ররাই এই লড়াইয়ের প্রথম সারির যোদ্ধা হতে পারে। তারা বিদ্যালয়, পাড়ায় ও গ্রামে বৃক্ষরোপণ অভিযান চালাতে পারে, প্লাস্টিক বর্জনের বার্তা ছড়াতে পারে। পশ্চিমবঙ্গে যেমন সবুজ সাথী প্রকল্পে ছাত্ররা অংশ নিয়েছে, সেটাই পরিবেশের প্রতি তাদের সচেতনতার পরিচয়। আট নাম্বার পয়েন্ট, কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূরীকরণে ছাত্রদের ভূমিকা। সমাজে আজও নানা কুসংস্কার ও অন্ধবিশ্বাস বিদ্যমান। ছাত্রদের কাজ হবে যুক্তিবাদী চিন্তা ও বিজ্ঞান মনস্কতা ছড়িয়ে দেওয়া। তারা নাটক, বক্তৃতা, প্রচার ও আলোচনার মাধ্যমে গ্রামীণ মানুষকে কুসংস্কার মুক্ত জীবনযাপনে উদ্বুদ্ধ করতে পারে। একজন শিক্ষিত ছাত্র সমাজে আলোর দিশা দেখাতে পারে। ন নম্বর পয়েন্ট, জাতীয় ঐক্য ও মানবতা বিকাশে ভূমিকা। ছাত্রদের মধ্যে জাতি সরি ধর্ম, জাতি বা বর্ণভেদ থাকা উচিত নয়। তাদের মধ্যে থাকা উচিত মানবতাবাদী চিন্তা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ। বিদ্যালয় বা কলেজে একসঙ্গে উৎসব পালন, সহযোগিতামূলক কার্যক্রমে অংশগ্রহণ, এসব ছাত্রদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে তোলে। পশ্চিমবঙ্গে যেমন দুর্গাপুজো বা স্বাধীনতা দিবস সবার অংশগ্রহণে পালিত হয়, তেমন ঐক্যই সমাজকে শক্তিশালী করে। দশ নম্বর পয়েন্ট, সমাজসেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ। প্রতিটি ছাত্রের উচিত সমাজসেবার কাজে অংশগ্রহণ করা। রক্তদান শিবির, দুর্গতদের সাহায্য, ত্রাণ সংগ্রহ, বন্যা ও ঘূর্ণিঝড়ের সময় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা, এসব কাজ সমাজে ছাত্রদের মর্যাদা বাড়ায়। পশ্চিমবঙ্গের ছাত্ররা অতীতে বহুবার এমন মানবিক কর্মকাণ্ডে অংশ নিয়ে সমাজে উদাহরণ সৃষ্টি করেছে। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। ছাত্ররা যদি কেবল নিজের ভবিষ্যৎ নিয়েই ব্যস্ত থাকে, তবে সমাজ কখনোই উন্নতি করবে না। তাদের উচিত শিক্ষা, জ্ঞান ও মানবতাকে কাজে লাগিয়ে সমাজের উন্নয়নে আত্মনিয়োগ করা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ যদি এই দায়িত্ব সঠিকভাবে পালন করে, তবে বাংলা আবার জ্ঞানের আলোয় ও মানবতার বন্ধনে আলোকিত হবে।